ঐতিহ্যবাহী নূরনগর ডাবল হুন্ডা ফুটবল টুর্নামেন্টের আজ তৃতীয় স্থান মেগা ফাইনাল ম্যাচটির মধ্যে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই খেলায় হাড্ডাহাড্ডি লড়াই করবেন চরিলাম একাদশ বনাম বিটঘর একাদশ। আজকের এই খেলাটি হাজার হাজার দর্শকের মধ্য দিয়ে সমাপ্তি হলো। চরিলাম একাদশের বিজয়ীদের বিজয়ী উল্লাস আরম্ভ হলো। তাহলে আপনারা সবাই দেখতে থাকুন তুষার ব্লগার পেজের মধ্যে আজকের এই পুরো আয়োজন। আবারও আপনাদের মাঝে বলে দিতেছি, আজকের বিজয়ী দল চরিলাম একাদশ 4, বিটঘর একাদশ 0 গোলে হেরে গেল। চরিলাম একাদশ প্রথম গোল দেওয়া আরম্ভ হলো। ওরার ওর দুইটা গোল দিয়ে দিছে এই সময়ের ভিতরে। অবশেষে চরিলাম একাদশ 4 গোলে জিতে গেল, বিটঘর একাদশ 0 গোলে হেরে গেল।
মুসা থেকে আল আমিন।
ধন্যবাদ জানাই মাঠু টুর্নামেন্ট কমিটিকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং অসংখ্য ধন্যবাদ তৃতীয় স্থান, মানে তৃতীয় স্থান ফাইনালের ইভেন্ট করার জন্য এবং কি সুন্দর একটা আয়োজন হয়েছে। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই দর্শককে।